ভাই Didier Drogba মানেই আগুন ভাই, কিছু বলার নাই ভাই, কার্ড সম্পর্কে কিছু বলার নাই, আপনারাই জানেন ভাই Drogba যে কি জিনিস ভাই, আপনারাই জানেন। মানে হেডটা তুলবেন গোল, হেডটা তুলবেন গোল। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 100, হেডিং 93, কাল 80, ফিনিশিং 96। ভাই কেমনে কি ভাই, এটা একটা অস্থির কার্ড ভাই, যে পারে ভাই এই কার্ড নিয়ে খেলাইতে যে পারে ভাই, তাই আর কোনো স্ট্রাইকার খেলাইবে না ভাই। একটা ভাই অসম্ভব মানে একটা ওপি কার্ড ভাই, ওপি কার্ড ভাই। Didier Drogba মানেই আগুন ভাই, কিছু বলার নাই ভাই, কার্ড সম্পর্কে কিছু বলার নাই, আপনারাই জানেন ভাই Drogba যে কি জিনিস ভাই, আপনারাই জানেন। মানে হেডটা তুলবেন গোল, হেডটা তুলবেন গোল। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 100, হেডিং 93, কাল 80, ফিনিশিং 96। ভাই কেমনে কি ভাই, এটা একটা অস্থির কার্ড ভাই, যে পারে ভাই এই কার্ড নিয়ে খেলাইতে যে পারে ভাই, তাই আর কোনো স্ট্রাইকার খেলাইবে না ভাই। একটা ভাই অসম্ভব মানে একটা ওপি কার্ড ভাই, ওপি কার্ড।